এক গ্রামে এক অত্যন্ত পরিশ্রমী বৃদ্ধ কৃষক বাস করতেন। তিনি তার কঠোর পরিশ্রমের মাধ্যমে অনেক জমিজমা ও সম্পদ গড়েছিলেন। কিন্তু তার বড় দুঃখ ছিল তার তিন ছেলেকে নিয়ে। তারা ছিল ভীষণ অলস। সারা দিন তারা ঘুরে বেড়াতো আর বাবার জমানো টাকায় আয়েশ করত। তারা কখনোই কোনো কাজ করতে চাইত না। দিন গড়িয়ে গেল। বৃদ্ধ কৃষক অসুস্থ হয়ে পড়লেন। তিনি বুঝতে পারলেন তার সময় শেষ হয়ে আসছে। তিনি ভাবলেন, "আমি মারা গেলে আমার এই অলস ছেলেরা তো না খেয়ে মরবে।" তাই মৃত্যুর আগে তিনি তিন ছেলেকে নিজের বিছানার পাশে ডাকলেন। তিনি ছেলেদের ফিসফিস করে বললেন, "শোনো, আমি আমার সারা জীবনের উপার্জন দিয়ে প্রচুর সোনাদানা কিনেছি। সেই সব গুপ্তধন আমি আমাদের বড় জমিটির নিচে পুঁতে রেখেছি। আমি মারা যাবার পর তোমরা মাটি খুঁড়ে সেগুলো বের করে নিও।" এই কথা বলে কৃষক মারা গেলেন। বাবার মৃত্যুর পর ছেলেরা আর দেরি করল না। তারা কোদাল নিয়ে মাঠে নেমে পড়ল। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হাড় ভাঙা পরিশ্রম করে তারা পুরো জমির মাটি তন্ন তন্ন করে খুঁড়ে ফেলল। কিন্তু কোথাও এক টুকরো সোনাও পাওয়া গেল না।
হতাশ হয়ে তারা গ্রামের মোড়লের কাছে গেল। মোড়ল সব শুনে হাসলেন এবং বললেন, "তোমরা যখন পুরো জমিটা খুঁড়েই ফেলেছ, তখন সেখানে কিছু ধানের বীজ বুনে দাও না কেন?" অনিচ্ছা সত্ত্বেও ছেলেরা তাই করল। মাটি আলগা থাকায় এবং তাদের পরিশ্রমের কারণে সেবার জমিতে অবিশ্বাস্য ভালো ফসল হলো। সেই ফসল বিক্রি করে তারা প্রচুর টাকা উপার্জন করল। তখন ছেলেরা বুঝতে পারল বাবা আসলে কোন গুপ্তধনের কথা বলেছিলেন। মাটির নিচে কোনো সোনা ছিল না, কিন্তু তাদের এই পরিশ্রমের ফলে যে সোনার ফসল ফলেছে, সেটাই ছিল আসল সম্পদ। জীবনে সাফল্যের কোনো শর্টকাট বা জাদুর কাঠি নেই। পরিশ্রমই হলো সেই চাবিকাঠি যা ভাগ্যের দুয়ার খুলে দেয়। আমরা অনেকেই লটারি বা সহজ উপায়ে সাফল্যের খোঁজ করি, কিন্তু কঠোর পরিশ্রমের মাধ্যমে অর্জিত সাফল্যই সবচেয়ে বড় গুপ্তধন। আপনি কি কোনো কাজের ফল পাওয়ার জন্য শর্টকাট খুঁজছেন, নাকি বীজ বপন করে পরিশ্রম করতে প্রস্তুত? আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।